নমস্কার, সবাইকে স্বাগত জানাই Informedink। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয় নিয়ে, বাইডেন প্রশাসনের ভারতের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তি শুধুমাত্র প্রতিরক্ষায় ভারতের শক্তি বাড়াচ্ছে না, এটি ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামরিক ও কৌশলগত ভারসাম্যকেও প্রভাবিত করছে। চলুন চুক্তির গুরুত্ব, এর বৈশিষ্ট্য এবং ভবিষ্যৎ প্রভাবগুলো বিশ্লেষণ করি। কয়েক সপ্তাহের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট হিসেবে তার মেয়াদ শেষ করবেন জো বাইডেন। তার ঠিক আগে তিনি কংগ্রেসকে জানালেন ভারতের সঙ্গে একটি বড় প্রতিরক্ষা চুক্তির অনুমোদনের কথা। এই চুক্তি অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্র এক দশমিক সতেরো বিলিয়ন ডলারের বিনিময়ে ভারতের কাছে M H six zero R multimission helicopter সম্পর্কিত প্রযুক্তি বিক্রি করবে। এই চুক্তি ভারতের সাবমেরিন যুদ্ধ ক্ষমতা বাড়ানোর জন্য একটি গুরুত্বপূর্ণ। এটি বর্তমান এবং ভবিষ্যতের হুমকি মোকাবেলা করতে সাহায্য করবে। এছাড়া হেলিকপ্টারটি শক্তিশালী, নির্ভরযোগ্য এবং আরও টেকসই হবে। এই বছরের মার্চ মাসে ভারতীয় নৌবাহিনী আইএনএস গরুড়াতে M H six zero R Seahawk commission করেছিল। চুক্তিটি বাস্তবায়ন করতে কুড়ি জন মার্কিন সরকারি কর্মকর্তা এবং পঁচিশ জন ঠিকাদার সাময়িকভাবে ভারতে আসবেন। চলুন জেনে নিই M H six zero R হেলিকপ্টারের কিছু অত্যাধুনিক বৈশিষ্ট্য। এই হেলিকপ্টারে রয়েছে উন্নত সেন্সর সিস্টেম, যেমন মাল্টিমোড রাডার, ডিপিং সোনার এবং ইনফ্রারেড ক্যামেরা। সমুদ্রের পৃষ্ঠ এবং গভীরতার বিশদ তথ্য বিশ্লেষণের জন্য সম্পূর্ণ ইন্টিগ্রেটেড মিশন সিস্টেম। অস্ত্র ভাণ্ডারের মধ্যে রয়েছে torpedo, rocket, air to ground missile এবং ক্রু পরিচালিত বন্দুক। এই হেলিকপ্টারটি শুধুমাত্র সাবমেরিন এবং সারফেস ওয়ারফেয়ারের জন্য নয়, বরং অনুসন্ধান, উদ্ধার, চিকিৎসা সরবরাহ এবং লজিস্টিক মিশনের জন্যও ব্যবহার করা যায়। এই চুক্তির অর্থ কী? এটি ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলায় সাহায্য করবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যকার প্রতিরক্ষা সহযোগিতা আরও শক্তিশালী হবে। বাইডেন প্রশাসনের এই প্রতিরক্ষা চুক্তি শুধু একটি কৌশলগত পদক্ষেপ নয়, বরং ভারত মার্কিন সম্পর্কের একটি নতুন অধ্যায়। আপনার কি মতামত? এটি কি ভারতের সামরিক শক্তি বাড়ানোর জন্য একটি বড় সুযোগ, নাকি এতে লুকিয়ে আছে চ্যালেঞ্জ? অবশ্যই কমেন্ট করে জানান।